এই যে এসে যেটা লাফটা করলে পার্টির ছেলে হলে তো কিছু হতো না কিন্তু হবে হবে না যদি আমি তোমার হাতটা রাখি আমার জয়বাবু অবিনাশ মুখার্জি বিরাট ক্ষমতা যতদিন না তোমার জয়বাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে পার্টির ছেলেরা তোমার পেছনে দৌড়বে না খাওয়ার সময় পাবে না রে ভাই দিন রাত দৌড়ে মরতে হবে আমার পাস্ট জানো সিনেমার টিকিট ব্ল্যাক করতাম ব্ল্যাক আর ব্ল্যাক আর উঠতে বসতে পুলিশের ঠেঙা নিয়ে খেয়েছি তবে যেই জামাই বাবু এম এল এ হলো আমিও দলে ভিড়ে গেলাম জোরে এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধা নিয়ে দিচ্ছি বড় বড় হেক্কার না হলে সব হয় না বিরাট আ কত কি হতে পারে জানো ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ পেছন থেকে লড়িয়ে এসে তোমার চাপা দিয়ে চলে গেল না হবেই বলছি না হতে হতো পারে বা ধরো তুমি নাসিরের দোকানে বসে চা খাচ্ছ পা ছেলে এসে বসলো মাথায় বদুক থেকে ঘোরাটা টেনে দিল হবেই বলছি না হতে হতে পারে বিরাট খেলা সাপ লুডো কে কখন মইবে ওপরে উঠে যাবে কে কখন সাপের মুখে পড়বে কেউ জানে না লেলিন না মার্থ না রামমোহন বিদ্যাসাগর তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মেলে না আমার মতবাদ আলাদা চড়ান আর কেতন বারোয়ান আর দক্ষিণা বোঝা গেল দক্ষিণার ব্যাপারে পড়ে আসছি আগে কেতনটা বলি এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে এখানে একটা বিয়ার ফ্যাক্টরি হবে এদের উচ্ছেদ করে সময় লাফড়া হবে সেটা তুমি সামলাবে পার্টি সামনে আসবে না বদলে পার্টি তোমার একটা থাকার ব্যবস্থা করে দেবে লাইফ টাইম মেম্বারশিপ খেয়ে আপনার কীর্তন তো শুনলাম এবার আমার কীর্তনটা শুনুন ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় প্যাট করে একটা লাথি মারলো আর আপনি সোজা গিয়ে ঘুয়ে ডোবায় ঢপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন লুচি আলুর দম টমেটো চাটনি আমি লুচি আলুরদমটা খেলাম কিন্তু টমেটো চাটনিটা খেলাম না তার বদলে আপনার ওই পচা টমেটোটা পায়ের নিচে পচ করে দিলাম আর টমেটোর বিচিগুলো পক করে বেরিয়ে আমার না না হবে বলছি না হতেও তো পারে আচ্ছা কি বলতে চান কি আপনি এবার দরজাটা বন্ধ করি কেতন হবে খোলকার তাল বাজবে না